হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আজ খুব সহজ পদ্ধতিতে চিকেন রান্না করা দেখাবো। আমরা যারা চিকেন পছন্দ করি, চিকেনের অনেক রেসিপি তো রয়েছে, তবে গরম, শীত, বর্ষা যে কোনো সময়েই চিকেনের ঝোলের জুড়ি মেলা ভার। তো চলো আজ আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই চিকেনটাকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণ।
করে নেব।
অন্যদিকে আলুগুলো একটু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। চিকেনের ঝোলে আমার তো আলু খেতে ভীষণ ভালো লাগে, তোমরা কে কে পছন্দ করো আমাকে জানিও।
যারা
আলুটা অতটা পছন্দ করো না তারা এটাকে স্কিপও করতে পারো। আর এই তো আলুটাকে ভেজে নিয়েছি ভালো করে নুন হলুদ দিয়ে।
কড়াইতে
দিয়ে দিয়েছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। তোমরা পরিমাণ মতো দেবে, তোমাদের চিকেনের যতটা পরিমাণ সেইভাবেই। তারপরে আমি চিকেনটাকে দিয়ে দিয়েছি, ম্যারিনেট করে রেখেছিলাম যেটা, আর হলুদ দিয়ে।
নুন
তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজটা আলাদা করে না ভাজলেও চলবে, আমি তো বললামই খুব সহজ পদ্ধতিতে দেখাবো সেই জন্য। আর এই দিকে একটু জলের মধ্যে হলুদ, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি।
চিকেনটা
আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে, আর তার সাথে সাথে পেঁয়াজটাও। আর একটু লঙ্কার গুঁড়োও আমি ওই জলের মধ্যে অ্যাড করেছিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। আমি এখানে মাঝে মধ্যে লঙ্কার গুঁড়োটা দিই, আবার কখনো কখনো দিইও না।
এখানে
এখানে আমি কোনো বাটা মশলা ইউজ করছিও না, আমি তো বললামই খুব চটজলদি সহজ পদ্ধতিতে বানাবো সেই জন্য। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, কয়েকটা আস্ত রসুন, একটা গোটা রসুনও দিয়েছিলাম, একটু রসুন ঘষেও নিয়েছি সেটাও দিয়েছি, আর আদাও একটু ঘষে নিয়েছি দিয়ে দিলাম সেটাও, আর সঙ্গে কিছু কাঁচা লঙ্কা। ব্যাস এই তো, এইবার এটাকে ভালো করে নাড়াতে হবে।
এর
পরে দিয়ে দেব আলু, যে ভাজা আলুগুলো রেখেছিলাম সেগুলো। এবার সেগুলো দিয়েও কিছুক্ষণ নাড়াবো। তারপরে যে মশলাটা পেস্ট করে রাখলাম, মানে জলের মধ্যে গুলিয়ে রাখলাম, সেটা আমরা দিয়ে দেব। আর তারপরে একটু জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিলাম।
তোমরা চাইলে
এটাকে স্কিপও করতে পারো, কারণ আগেই আদা একটু ঘষে দেওয়া হয়েছে আর রসুনও দেওয়া হয়েছে, সেই জন্য যদি পেস্টটা না থাকে ঘরে তাহলে সেটা স্কিপ করা যেতে পারে।
তো
আমার কাছে ছিল জন্য আমি দিয়েছিলাম। আর যে আদা কুচোনো আর রসুন কুচোনোটা দিয়েছিলাম সেটা একটু পরিমাণে কম দিয়েছিলাম, একটু পেস্টও ইউজ করবো জন্য।
কারণ এরপর
একটু চিকেনটাকে কষাতে হবে, আর কষানোর সময়তেই চিকেনটা অলমোস্ট কুক হয়ে যাবে। তারপরে একটু গরম জল দিয়ে দেবো, তোমাদের ইচ্ছে মতো জলের পরিমাণটা দেবে।
তোমরা
যদি মনে করো একটু ঝোল ঝোল রাখবে তাহলে একটু বেশি করে জল দেবে, আর যদি মনে করো একটু ঝোলটা কম রাখবে তাহলে একটু কম করে জল দিতে পারো, বা ঝোলটাকে একটু শুকিয়ে নিতে পারো।
তবে
আমি এখানে চিকেনের একটু ঝোলটাই বেশি রেখেছিলাম, আর বলেছি তো যে চিকেনের ঝোলই রান্না করছি আজকে। আর এই দেখো আমার রান্না অলমোস্ট কমপ্লিট। লাস্টে নামানোর আগে একটু গরম মশলা দিয়েছি, ব্যাস। আর হ্যাঁ, নুনটা অবশ্যই চেক করে নিও, যেহেতু মাংসটা যখন ম্যারিনেট করা হয়েছিল তখন নুন হলুদ দিয়ে করা হয়েছিল, তো নুনের পরিমাণটা একটু দেখে নিও।
খুব
কম সময়ে কম এফোর্টে বাটাবাটি ঝামেলা ছাড়া এত সুন্দর চিকেনের রেসিপিটা অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। যারা হস্টেলে থাকো বা ব্যাচেলার আছো তারা তো অবশ্যই ট্রাই করো।
আর কেমন
কেমন লাগলো জানাতে ভুলো না।